বড় সাইজের একেবারে বাঘা বাঘা সিডলিং ফিলোনপসিসের, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে কি সুন্দর করে বসানো হয়ে গেছে দেখুন। হ্যাঁ, দাম একদম আপনার সাধ্যের মধ্যেই থাকবে। আবার ভিডিওটা সম্পূর্ণ তো দেখবেন, 10টা গাছ নিলে একটা গাছ ফ্রিতে পাচ্ছেন, তাহলে অটোমেটিকলি ভাগ হয়ে যাবে দাম। সিডলিং তো অনেক জায়গা থেকে কেনেন, আমি জাস্ট একটা স্যাম্পেল হিসাবে রেখে দিচ্ছি। এবং গাছ যখন আপনারা নেবেন অবশ্যই আপনার গাছের ছবি ভিডিও এখান থেকে প্রোভাইড করা হবে। এই হচ্ছে বাঘা বাঘা সিডলিং। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে দেখুন, এটা কি ভ্যারাইটি আছে গো? গ্রামাটোফাইলাম। কডেক্স দেখছেন, খুব সুন্দর কডেক্স। আর একটা নয়, প্রত্যেকটাতে। সমস্ত গাছের দাম তো বলা হবে, আগে জাস্ট সাইজ এবং গাছের গ্রোথগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সারা ভারতবর্ষে অনলাইন করা হয়। কলকাতা থেকেও আসা খুব সহজ। সকালের একটা ছোট্ট ট্রেন শিয়ালদা থেকে ধরবেন, আরামসে এখানে আসবেন, ঠিক 1 ঘন্টা পরে আবার ফেরত যাবেন পরের ট্রেনে। এরকমই জায়গা আপনারা মোটামুটি সবাই চেনেন। এখানে যেমন টব পাওয়া যায়, প্লাস্টিক টব তো পাওয়া যায়, কুরিয়ারে তো মাটির টব যাবে না, প্লাস্টিকগুলো যাবে। যেটা উপযুক্ত ক্লে বল সেটাই এখানে আছে, উপযুক্ত যেটা চারকোল সেটা আছে, এখানে আছে কোকো চিপস যেগুলো দরকার, আর কোকো হাক্স আছে, তাই তো, কোকো পিটস আছে। আমরা আছি দ্বীপ অর্কিড হাউসে। চলুন আরো এক ঝলক আমরা কিছু স্পিসিস ভ্যারাইটি দেখে নিই। প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু হাই কোয়ালিটি, কারণ ছোট গাছ কিনে বড় করা এবং বড় গাছ রেডি গাছ কেনা দুটোর কিন্তু মজা আলাদা। তো আমি ধীরে ধীরে সবকিছুই দেখাবো, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। আমরা এখন মেতে উঠেছি অর্কিড নিয়ে। আমি একা নয়, আমার মতন গ্রিন ফ্রেন্ডসের দর্শক হাজার হাজার, তারা কিন্তু এই মুহূর্তে অর্কিড করছে। কেন আমরা অর্কিড বেছে নিচ্ছি এবং প্রায় প্রতিনিয়ত কেন অর্কিড নার্সারিতে যাচ্ছি সেটা বুঝতে পারছেন। খুব সহজ গাছ, ইজি, খুব দ্রুত গাছে ফুল পাওয়া যায়, গাছের গ্রোথ ভালো থাকে, যত্ন কম লাগে, ওষুধ, কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন কোনোটারই প্রয়োজন হয় না। গাছের দাম একটু বেশি থাকলেও আমরা যেমন সিডলিং খুব সস্তায় পেয়ে যাচ্ছি, সেগুলো কিন্তু আমরা ধীরে ধীরে নিলে আমরা অনেক সাশ্রয় বা অনেক কম হবে। আজকে আমরা এসেছি হুগলি জেলার হুগলি ঘাট স্টেশনের একদম সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে অর্কিড বাড়ির মধ্যে, বাড়ির ছাদে অর্কিড হাউস, এবং সেখানে প্রচুর প্রচুর বিভিন্ন ধরনের অর্কিড কিন্তু রীতিমতন আমরা পাচ্ছি রিজনেবল রেটের মধ্যে। তো আপনারা চাইলে এখানে আসবেন, কিভাবে আসবেন না আসবেন, কি গাছের কিরকম দাম হতে পারে, সবকিছুই এই ভিডিওতে থাকবে। আর শুধু গাছ নয়, গাছের সঙ্গে সমস্ত সামগ্রীও থাকবে। নমস্কার দিদি, বলছি এখানে যে অর্কিড গুলো রাখা আছে এই ওয়েদারের সঙ্গে মানে একদম খাপ খেয়ে যাচ্ছে আপনাদের এখানে।
হ্যাঁ বলুন। হ্যাঁ একদম।
সিডলিং আপনাদের এখানে শুরু কি দাম থেকে?
95 থেকে স্টার্ট।
95 থেকে স্টার্ট, সেটা ডেন্ড্রোবিয়াম অর্কিডের ক্ষেত্রে, তাই তো?
হুম। হ্যাঁ।
এখানে প্রচুর গাছ আছে, শুধুমাত্র আমি একটু সুন্দর করে দেখাই, বড় করে আপনাদের। এখানে প্রত্যেকটা সিডলিং এবং আলাদা আলাদা কালারের এখান থেকে দিতে পারবে। চলুন এক ঝলক আমরা কাছ থেকে আরো দেখে নিই। কটা কালার এই মুহূর্তে আছে আপনাদের এখানে?
ডেন্ড্রোবিয়ামের
25টা কালার পাওয়া যাবে,
হ্যাঁ 25টা কালার পাওয়া যাবে, বিভিন্ন রকম আলাদা আলাদা কালার আছে।
বিভিন্ন রকম আলাদা আলাদা কালার, আর প্রত্যেকটার দাম 95 স্টার্ট।
95 থেকে স্টার্ট।
এখানে যে আপনারা 10টা গাছ নিলে একটা গাছ ফ্রি রেখেছেন ফিলোনপসিস সিডলিং এর ক্ষেত্রে, এই একটা গাছের কিরকম দাম পড়বে ওটা রাখুন, আর এর প্লেটটা এবার হাতে নিন।
হুম। আচ্ছা।
এটা এর দাম কি পড়বে?
হুম। এটা হচ্ছে ফিনোলপসিস সিডলিং।
হুম
আমরা এটা 290 টাকা করে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে যে নেবে আর কি, 10টা নিলে একটা ফ্রি দিচ্ছি আমরা এখান থেকে।
হুম অর্থাৎ 10টা গাছ কিনলে আপনি একটা ফ্রিতে পাচ্ছেন। 290 টাকা করে দাম রাখা হয়েছে, একদম ম্যাচিওর ফিলোনপসিসের সিডলিং। এই সিডলিং গুলোর কি দাম আছে?
450।
450। প্রত্যেকটা নেম ভ্যারাইটি।
হ্যাঁ।
দেখুন এই গ্ল্যামাটো ফাইলামগুলো কত সুন্দর সুন্দর গাছ।
ফাইন।
চলুন আমরা এবারে কিছু ফিলোনপসিসের বড় গাছ দেখে নিই, এবং এখানে আরো একটা অফার আছে যেটা আগের বারেও ছিল, সেটা একবার আমরা জানি। তার আগে কিছু অর্কিডের ফুল টুলগুলো একটু দেখি। এগুলো সব বিক্রির গাছ তো?
হ্যাঁ।
একদম সতেজ গাছ প্রত্যেকটা, খুব সুন্দর। এই দেখুন। আচ্ছা, এখানে ফুল সহ গাছ, ফুল সহ বেশ কিছু গাছ বড় সাইজের। হ্যাঁ, ফুল এখন হয়তো ফুল নেই। এখানে বেশ 11টা 12টা ভ্যারাইটি আছে যেগুলো ফুল সহ ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, এইগুলো তাই তো? এগুলোর দাম কি আছে?
এগুলো আছে 180 করে।
মানে ম্যাচিওর গাছ, অনেকটাই ফুল আছে, আবার কিছুতে ফুল নেই, এরকম ম্যাচিওর গাছের দাম কি আছে?
নেই,
180 করে।
180 করে আছে। এটাও আমরা দিচ্ছি, 10টা কিনলে একটা আমরা ফ্রি দেবো, অফার।
10টা কিনলে একটা ফ্রি। আচ্ছা, অফার থাকছে 10টা কিনলে একটা ফ্রি। এছাড়া আপনাদের এখানে আছে হয়া প্রচুর, তাই তো?
হয়
হয়ার দাম কত থেকে শুরু আপনাদের এখানে আছে?
890 থেকে স্টার্ট।
890 থেকে স্টার্ট, আর সব বড় গাছ, তাই তো? আচ্ছা, এইগুলোর কি দাম আছে?
এগুলো 350 টাকা থেকে মানে স্টার্ট,
350 থেকে স্টার্ট আর 890 পর্যন্ত আছে।
890 পর্যন্ত আছে।
গাছের সাইজ এবং ভ্যারাইটির উপরে ডিপেন্ড করবে, তাই তো?
হ্যাঁ
আর সিডলিং এর সাইজ কিন্তু ভীষণ ভালো, প্রচুর মানুষ সিডলিং নিয়েছে এখান থেকে, আপনারা জানেন। এছাড়া আরো কিছু গাছ আমরা দেখে নিই, যেমন এইভাবে কুঁড়ি আসছে কিন্তু। ক্যাটেলিয়াগুলো কি দাম আছে? এই ক্যাটেলিয়াগুলো যেগুলো ক্যামেরায় আছে এখন
হ্যাঁ, এগুলো 890 করে।
890 টাকা।
হুম
এবং এই উইথ বার্ড যেটা আছে ফুল সহই পাবে, তাই তো?
হুম
ফুল সহ পাবে। চলুন আরো একটু গাছ আমরা দেখি। এগুলো ক্যাটেলিয়া, তাই তো?
হ্যাঁ, এগুলো সব ক্যাটেলিয়া,
আরো কিছু মাদার প্ল্যান্ট যেগুলো আমরা বলি, সেই ধরনের কিছু ক্যাটেলিয়াও এখানে বিক্রি আছে।
এগুলো মাদার প্ল্যান্টস।
এগুলো একটু দাম কিন্তু বেশি হবে। আমরা যে ফোন নম্বর আপনার স্ক্রিনের উপরে ভাসছে, কিংবা এই যে ওখানে লেখা আছে দ্বীপ অর্কিড এবং পরপর দুটো ফোন নম্বর, আপনারা এই দ্বীপ অর্কিড হাউসের যে নম্বর আছে ওখানে কথা বলবেন এবং গাছের এরকম স্ক্রিনশট পাঠান, তাহলেই কিন্তু ওনারাও দাম বলে দেবে। প্রচুর অর্কিড চারিদিকে আছে, আর ম্যাক্সিমাম অর্কিড কিন্তু চারকোলেই বসানো, তাই সুতরাং চারকোলে গাছ করলে আপনার এমন কিছু অসুবিধা হবে না। আমরা আরেকটু সিডলিং এর গাছ দেখাই। মোটামুটি সিডলিং কি মানুষ পছন্দ করছে?
হ্যাঁ একদম। হুম
দেখুন কি সুন্দর গাছ, প্রত্যেকটা গাছ দুর্দান্ত গাছ। 95।
হুম।
আর এইগুলো নিয়ে জাস্ট আপনারা যেটা করবেন, এরকম চারকোলে খালি বসিয়ে দিন, 6 মাস যেতে দিন। গাছগুলো বসানোর পরে 6 মাস ধৈর্য ধরুন, এই গাছে ফুল না আসলে আমাকে বলবেন। এবারে আমরা কিছু ভেন্ডা দেখে নেব, আর নিচে পাতাবাহার তো আছে। ভেন্ডাগুলোর একদমই সুন্দর গাছ, ফ্রেশ গাছ, গাছের শিকড় বলে দিচ্ছে যে গাছ ফ্রেশ কিনা, গাছের গ্রোথ বলে দিচ্ছে। কি দাম রেখেছেন আপনারা?
আচ্ছা, এখানে আমাদের এটা ভ্যান্ডা স্পিসিস, এগুলোর দাম হচ্ছে 1050।
ভেন্ডা স্পিসিস, তাই তো?
হুম হুম।
1050 টাকায় দিয়ে দিতে পারবেন। আচ্ছা, ছোট সাইজের যে ফুলগুলো হয়,
হ্যাঁ,
এইগুলো বড় সাইজের, তাই তো? যেমন 95 থেকে শুরু তো শুনেছেন, এখানে যে গাছ আপনারা এই রিঙ্কো স্টাইল খুব কম বাজারে বিক্রি হয়, ঠিক আছে? আমরা তো রিঙ্কো স্টাইল বাড়িতে করেছি, দুটো পাতা চারটে পাতা 700 600 800 এরকম দাম, কিন্তু এখানে যে রিঙ্কোগুলো আছে অত্যন্ত ভালো রিঙ্কো। কি কি দাম রেখেছেন এই রিঙ্কো স্টাইলগুলো?
এগুলো হচ্ছে 1450 করে রেখেছি।
1450 করে, মানে সে বাড়িতে বসে অর্ডার করলে পেয়ে যাবে, তাই তো?
পেয়ে যাবেন।
1450। আর এখানে যে স্পিসিস ভ্যারাইটিগুলো আছে আপনারা একটু দরদাম করে তবে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আমরা যে নম্বর দিয়েছি ওই নম্বরেই যোগাযোগ করলে হবে। সুন্দর গাছ, গাছ দেখে লোভ হবে না, এরকম তিনটে করে স্টিক আসছে, গাছ দেখে লোভ হবে না, এটা হতেই পারে না। কন্টিনিউ ফুল হতেই আছে, যদিও ফুলের সাইজ খুব ছোট কিন্তু কন্টিনিউ ফুল হতে আছে। একটা কুড়ি আসছে দেখুন, দুর্দান্ত, দারুণ স্টক। আচ্ছা, অর্কিড টব এখানে আপনাদের এখানে পাওয়া যায়, কি দাম আছে?
বিভিন্ন রকম টবের বিভিন্ন দাম আছে। এটা হচ্ছে 60 টাকা, এগুলো হচ্ছে 20 টাকা।
60 টাকা, 20 টাকা,
আচ্ছা, এগুলো 50।
50 টাকা, তাই তো?
হ্যাঁ, এগুলো 30।
এগুলো 30। আর এখানে কি দাম আছে চারকোলের? এগুলো
এটা হচ্ছে চারকোল হচ্ছে 90 টাকা কেজি।
90 টাকা কেজি চারকোল,
হ্যাঁ, ক্লে বল হচ্ছে 1 লিটার 90 টাকা।
1 লিটার 90 টাকা।
90 টাকা।
আর কোকো চিপস। আরো কিছু রেডি গাছ এখানে কিন্তু বিক্রি করবেন ওনারা, ঠিক আছে? সব জায়গায় গাছ বিক্রি করে না, কিন্তু রেডি গাছ ওনারা বিক্রি করবেন। কিছু গাছের স্টিক আছে, কিছু গাছের স্টিক নেই, কারণ সিজন তো সবসময় একই নয়। তো আপনারা মোটামুটি যারা চাইছেন তারা পেয়ে যাবেন। আমাদের দেওয়া নম্বরে খালি যোগাযোগ করলে হবে। আর গাছ কিন্তু খুব ভালো আছে, প্রত্যেকটা গাছ সুস্থ সবল।
পাতাবাহারের তো।
আর ঠিক এই রকম গাছ দেখুন, সুন্দর গাছ। তো আপনারা চোখ বন্ধ করে এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। আর যেহেতু আমরা এর আগে ভিডিও ছেড়েছি, কোনো রকম কোনো কমপ্লেন বা কোনো কিছু নেই। অনেকে ভয় পান এই অনলাইনে টাকা দিতে গিয়ে, তো যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রেও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নয় যে আমি আপনাদের হেল্প করব না, অবশ্যই হেল্প করব। লোক আসবে কি করে আপনাদের এই নার্সারিতে যদি ট্রেনে করে আসে?
আচ্ছা, এটা হচ্ছে আগে অ্যাড্রেসটা বলে দিই, দ্বীপ অর্কিড হাউস।
হুম
এটা হচ্ছে পুরনো কাপাসডাঙ্গা, দিঘির ধার, হুগলি।
হুম হুম
এটা হচ্ছে হুগলিঘাট স্টেশন থেকে একদমই হাঁটা পথে 5 থেকে 10 মিনিট।
হুম
এবার যে হাওড়া থেকে আসবে সে হুগলি স্টেশনে নেবে, স্টেশন থেকে আর কি টোটো করে হয়তো 10-15 মিনিট।
10-15 মিনিট। হ্যাঁ, টোটো করে এখানে আসতে পারবে হুগলি স্টেশন থেকে, যারা হাওড়া থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুগলি স্টেশন থেকে। হ্যাঁ, আর যদি হুগলি স্টেশন থেকে কেউ মনে করে, মানে অটো করে, অটোও আসে, অটো করে যদি মনে করে যে হুগলি স্টেশন থেকে কারবালা মোড়ে নামবো, তাহলে সেটাও নামতে পারেন, দিয়ে ওখান থেকে টোটো করে বা হেঁটে আসতে পারবেন।
হুম, আচ্ছা, এছাড়া যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে আমি বলে দিতে পারবো, শিয়ালদা থেকে 8টা 6 একটা কাটোয়া লোকাল ছাড়ে, ওটাতে আপনারা আসলে হুগলি ঘাট নামবেন, হুগলি ঘাট থেকে হেঁটে আসতে পারেন কাছে, আর না হলে আপনারা টোটোতে বলবেন এই জায়গাটার নাম কি,
এটা হচ্ছে দিঘির ধার।
দিঘির ধার, এইটা বললেই হবে।
হুম, হ্যাঁ, দিঘির ধার তারা মায়ের মন্দির।
আর তারা মায়ের মন্দির। আর আপনারা একবার অন্তত যে নম্বর দিয়েছি ওই নম্বরে কন্ট্যাক্ট করে আসবেন, কখন আসছেন না আসছেন। এছাড়া যারা পাতাবাহার নিতে চান তারাও এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। নার্সারি খোলে কটায়? সকালে?
খোলে 10টা।
সকাল 10টা।
হুম, সকাল 10টায় খোলে।
সকাল 10টায় খোলে। আর এখন টানা খোলা থাকে
7:30, 8টা।
সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা থাকে।
হুম হুম, রেগুলার রোজ।
এটা রেগুলার, রবিবারও রোজ এটাই। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
মানে এতদিন দুনিয়াময় ঘুরছি, আর হুগলিতে নার্সারি তৈরি হয়ে গেল, আর আপনার পছন্দের অর্কিড হাউস, এখান থেকে অর্কিডও যাচ্ছে শুনতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আমি প্রচুর অর্কিড নিয়েছি এখান থেকে।
মানে উপকার হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ও আর ও জানে যেটা সেটা আমাকে বলে দেয়। আর তাছাড়া আপনার ভিডিও দেখে তো আমি অনেক কিছু শিখি।
হুম, তাই?
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগান 3টে ছাদে একদম বাগান করে নিয়েছি।
তাহলে আমরা খুব তাড়াতাড়ি আসবো নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই আসবেন।
আচ্ছা, হুগলিতে বারে বারে আসা হচ্ছে।
হ্যাঁ, আমি তো সেই জন্যই, হ্যাঁ আমি তো সেই জন্যই আপনার সঙ্গে যাতে দেখা হয় সেই জন্য ওকে বলেছিলাম যে আমার সঙ্গে দেখা করিয়ে দিও।
আচ্ছা, সময় যখন আসবে আবার বলতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অশোক ভট্টাচার্য।
তো আপনার নাম বলুন। এখানে আপনি কোন জায়গায় থাকেন?
আমি থাকি হচ্ছে প্রতাপপুর বলে একটা জায়গায়, এখান থেকে কাছাকাছি।
কাছাকাছি, তাই? কাছাকাছি। মোটামুটি নার্সারিটা সাজছে আস্তে আস্তে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। মানে প্রথম থেকেই আমি এসেছি, আমি অ্যাড দেখেই এখান দিয়ে যাচ্ছিলাম, তখন দেখে আমি কাছাকাছি খুঁজছিলাম একটা ইয়ে এরকম নার্সারি আর কি, অর্কিডের।
ও আচ্ছা, হুম, সেটাও গ্রিন ফ্রেন্ডস জোগাড় করে নিল।
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে
গৌতম দা,
চলে আসলাম।
হ্যাঁ বলুন।
প্রথমবারে যেটা দেখেছেন এখন কি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, চেঞ্জ অনেকটাই চেঞ্জ হয়েছে।
অনেক গাছও প্রচুর এসছে, তাই?
হ্যাঁ, প্রচুর গাছ এসছে দেখছি।
গাছ অনেক ভালো কোয়ালিটি, কোনো কথা হবে না আর কি কোয়ালিটি।
এবং গাছের কোয়ালিটি নিয়ে আর কোনো কথা হবে না। হ্যাঁ, সিডলিং যে সাইজের এসছে,
যে সাইজের রুটস, রুটস দেখলে, গাছের গোড়া রুটস দেখলেই আর মানে সরাতে পারবে না।
আর দামও সরাতে পারবে না চোখ। হ্যাঁ, রুটটাই তো মেন অর্কিডের, রুট যত ছাড়বে গাছের গ্রোথ তত বাড়বে।
হ্যাঁ।
যেরকম এখানে আমি দু একটা গাছ দেখাই, দাদা এদিকটা আসুন।
হুম,
এই গাছটা দেখুন, গাছে ফুল আসেনি, বাট কত সুন্দর গাছ। আর এই গাছ নিয়ে যাওয়ার পরে আশা করছি একটা গাছ কারো নষ্ট হবে না। ফুলসহ গাছও আছে, ফুল ছাড়া গাছও আছে, যে যেটা খুশি নিতে পারেন, কিন্তু গাছ ভালো হবে এটুকু আশাবাদী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি তো একটা নিতে গিয়ে 10টা নিয়ে চলে যাই।
তাই
হ্যাঁ হ্যাঁ, ওইরকম হয়, মানে এমন গাছ দেখি।
একটা জায়গায় 10টা নিয়ে নিচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনার নাম শোনা হলো না।
আমার নাম হচ্ছে রিঙ্কি মালিক।
আচ্ছা।